এটা দেখতাছি যে এটা হয়তো কোনো পরিকল্পনা আছে, এটা কোনো পরিকল্পনা ভাবে এটা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমরা জানতে চাচ্ছিলাম আর কি।
যাক, আপনি তাহলে বলুন, এটা আপনার নৌবাহিনী একজন আপনি কর্মকর্তা, আপনার মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত ঘটনা এবং পরিকল্পিতভাবে এখানে আগুন লাগানো
ইয়েস, পরিকল্পিতভাবে
আপনার কাছে
হয়েছিল।
আগুন
কি মনে
দর্শক, যেমনটা
লাগানো হয়েছে।
হচ্ছে ভারত
যে আরো আগুন,
আরও আগুন আছে কিনা, আরও জ্বলতে পারে কিনা, এটা শিওর হব। শিওর হওয়ার পরে আমরা এখান থেকে ত্যাগ করব।
কিন্তু গতকালকে যখন আপনি এসেছিলেন তখন কি আপনার কি আগুনের উৎপত্তি বা উৎস কোথা থেকে এরকম কোনো কিছু আন্দাজ কি করতে পেরেছেন আপনি?
হ্যাঁ, আন্দাজ আমরা করেছি, ভিতর থেকে লেগেছিল, আমরা আন্দাজ করতে পারছি একটা রুম থেকে লেগেছিল, রুম থেকে লেগে ওখান থেকে দ্রুত স্পিডে এখান থেকে আগুনটা ছড়ে গেছে।
সাধারণ মানুষ বলছে এটা পূর্ব পরিকল্পিত, এটা কি বলবেন আপনি?
সাধারণ মানুষ বলতে পারে পূর্ব পরিকল্পনা, এটা আমরা যেহেতু জানি না, দেখি নাই, আগুন লাগার পরে আমরা সংবাদ পাইছি, আমরা আসছি, আমাদের নৌবাহিনীর ফায়ার সার্ভিসে আসছি, আমরা এখানে আরও আমাদের ভাইয়েরা আমাদের সহযোগিতা করছে। এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং করব ইনশাল্লাহ। এটা আমরা কোনো আমাদের দায়িত্বের কোনো অবহেলা করব না।
ভাইয়া, এটা আগুনের সূত্রপাত এটা বলবেন।
আগুনের সূত্রপাত বলতে গেলে আমি এখন এটা বলতে পারতাছি না, কারণ আমরা যখন রাত্রে সংবাদ পাইছি তখনকাই আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা চলে আসছি আমাদের ফায়ার ব্রিগেড নিয়ে। এখন কোথায় থেকে সূত্রপাত হয়েছে এটা আমি বলতে পারতাছি না।
এই বোমটা নিচে রাখেন।
না, আমরা তো দেখতেছি বিভিন্ন জায়গায় আগুন লাগছে, একসাথে এত জায়গায় আগুন কিভাবে লাগা হলো, এটা এটা আপনারা কিভাবে দেখেন?
মানে ওই কোনায় লাগছে একবার, আবার লাগছে মাঝখানে, আবার ওই কর্নারে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা আমরা দেখি নাই, আমার স্বচক্ষে আমি দেখি নাই। যখন আমরা জানতে পারছি তখনকে আমরা চলে আসছি, স্বচক্ষে আমরা দেখি নাই। আসা আমরা অনেক চেষ্টা করছি, আমাদের অনেক ফায়ার ব্রিগেডের লোক আহত হয়েছে।
স্বচক্ষে আপনি কি দেখেন? মানে আগুন দেখেন নাই নাকি
না, কিভাবে লাগছে আগুনটা,
মানে বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে,
লাগছে? কিন্তু প্রশ্নটা ছিল আপনার আগুন তো এক রুমে লাগেনি, একটা এই রুমে লেগেছে, আবার
কিভাবে কে বা কারা লাগাইছে, কিভাবে আগুনটা লাগছে, এটা সচক্ষে
হ্যাঁ হ্যাঁ, সেটা
আবার যে আরো 10 রুম পরে যে আর একটা রুমে লেগেছে, এটা এটা কিভাবে দেখছেন আপনারা?
10-12টা রুমের পর আরেকটা রুমে লেগেছে, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা দেখতাছি যে এটা হয়তো কোনো পরিকল্পনা আছে, এটা কোনো পরিকল্পনা ভাবে এটা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমরা জানতে চাচ্ছিলাম আর কি।
যাক, আপনি তাহলে বলুন, এটা আপনার নৌবাহিনী একজন আপনি কর্মকর্তা, আপনার মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত ঘটনা এবং পরিকল্পিতভাবে এখানে আগুন লাগানো
ইয়েস, পরিকল্পিতভাবে
আপনার কাছে
হয়েছিল।
আগুন
কি মনে
দর্শক, যেমনটা
লাগানো হয়েছে।
হচ্ছে ভারত?